আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আমরাও মোটামুটি বেশ আছি। শুভ সকাল। এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। তো আমি সকালটা আপনাদেরকে দেখালাম, আর আমি ব্রেকফাস্টে কী বানিয়েছি সেটাও আপনাদেরকে আজকে দেখাই। আজকে ব্রেকফাস্টে কিন্তু একদম দারুণ একটা জিনিস বানিয়েছি, ইডলি। এটা ইডলিটা আমরা ভাবতাম আগে জানেন এটা মনে হয় ধুকি, কিন্তু এটা ধুকি নয়, এটা ইডলি। এটা অন্যরকম করে বানানো হয়, আর সাম্বার দিয়ে ইডলি খেতে বেশ দারুণ লাগে, আমি তো খুবই ভালোবাসি। তো খাওয়া দাওয়ার পরে আরিয়ানের পাপা চলে গেছে অফিস, আর আরিয়ানকে পাঠাবো এবার স্কুল। তার জন্য আরিয়ানের টিফিনটা আগে প্যাক করে নিতে হবে। আর আরিয়ানের টিফিনে আজকে কী দিলাম বলুন বলুন তো? আরিয়ানের টিফিনে আজকে এটা আলুর পরোটা দিলাম, আর তারপরে দিয়ে দিলাম সস। আলুর পরোটা তো সস বা চাটনি বা আচার এসব দিয়েই খেতে হয় না, তো ও চাটনি বা আচার তো এখনও খেতে পারে না, কারণ টক লাগে ভীষণ, আর ওই জন্য ওকে সস দিয়ে দিলাম। তারপরে একটা লাড্ডু দিয়ে দিলাম। এটা কি মিষ্টি আমি নিজেও জানি না, কারণ এই পাশের রুমে একটা দিদি থাকে, তো সেই দিদিটা আরিয়ানকে দিয়েছিল। তারপরে ড্রাই ফ্রুটসের মধ্যে আমন্ড আর কিশমিশ দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার টিফিন প্যাকিং। আর এভাবে যদি বাচ্চাদেরকে টিফিন দেওয়া হয় আর যদি পুরোটা ফিনিশ করে আসে তাহলে খুবই ভালো লাগে বলুন। আর আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় আমার ছেলে কিন্তু টিফিন ফিনিশ করে আসে। হয়তো সবার সঙ্গে দেখে তো, খায় তো সবাই একসঙ্গে, অনেক বাচ্চারা তো ওই জন্য খেয়ে নেয়, বাড়িতে হলে হয়তো খেত না। তো যাই হোক, ওকে স্কুলে দেওয়ার জন্য মানে বাসে চাপানোর জন্য চলে এসেছি। আর তার মাঝেই ওর বদমাইশিটা দেখুন, ওই যে আবার বাঁদরের মতো গেটে ঝুলতে শুরু করে দিয়েছে। যতই বলুন ও শুনবে না। সকালের ওয়েদারটা আপনাদেরকে দেখায়, একদম মেঘমুক্ত সুন্দর আকাশ, শীতের আকাশ, শীতের দিনের আকাশ, তো নীল একদম আকাশটা, আর এত সুন্দর লাগছিল দেখতে। আরিয়ানকে আমি বলছিলাম আরিয়ান মাস্তি করবে না, কাউকে মারবে না, ওকে বুঝিয়ে সুঝিয়ে স্কুলে পাঠাচ্ছিলাম, একটু আদরও করে দিচ্ছিলাম। তো আমি বলছিলাম যে আমাকে একটু আদর করো, তো না, ও লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে। যাই হোক, ওকে বাসে বসিয়ে দিলাম, ও বাসে এবার স্কুলে যাবে, আর আমি বাড়ি যাব। বাড়িতে এখন অনেক কাজ। সামনের বাচ্চাটা বোধহয় আজকে নেই বা আগে চেপে পড়েছে নাকি জানি না, তো ওই জন্য এখান থেকেই গাড়িটাকে ঘুরিয়ে নিয়ে আবার রিটার্ন যাবে, যে আর যা বাচ্চা আছে তাদেরকে নেবে, তাদেরকে নিয়ে এবার স্কুলে যাবে। আর আমি ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি এখান থেকে আবার কোথাও যায় নাকি না এখান থেকেই রিটার্ন যায়। তো ওই যে দেখুন এখান থেকেই রিটার্ন চলে গেল। ও বাসের এই দিকেই বসেছে, আমাকে দেখতেও পেলো। তো এবার আমি কাজ করি, অনেক কাজ, রান্না বান্না বসিয়ে দেবো এবার। আর আজকে রান্নাই হবে ডিমের ঝোল। তো ডিমের ঝোল নয়, ঠিক ডিমের কষা কষা মতোই করি আলু দিয়ে। বেশি ঝোল ঝোল করলে আরিয়ানের পাপা পছন্দ করে না, আর আমরা মাত্র তিনজন লোক, এত ঝোল করে কী করবো বলুন তো। তো অল্প আলু আর একটা করে সবার ডিম আর কষা কষা, ব্যাস তাহলেই হবে।
আমি এবার রান্না বান্না বসিয়ে দিই, কারণ রান্নার পরে না আমি কালকে ঘী বানানোর কথা ছিল, কালকে বানানো হয়নি, আজকে বানাবো। তো ওই ঘিটা বানাবো। রান্না হয়ে যাওয়ার পরে অনেক কাজ, ঘিটি বানাতে হবে, গোসল করে আবার আরিয়ানকে টাইম মতো ওখানে দাঁড়িয়ে নিতে হবে। আর যদি আমরা না যাই টাইমে কোনো অসুবিধা নেই, কিন্তু বাস থেকে একা একা ছাড়তে চায় না। আসলে রাস্তার ধারে তো বাচ্চার যদি রাস্তার মানে খামখেয়ালি বাচ্চাদের যদি খেলা টেলা শুরু করে দেয়, তাহলে হঠাৎ করে যদি আবার গাড়ি টাড়ি, অনেক রকমের অনেক কিছু ব্যাপার আছে না, তার থেকে হ্যান্ড ওভার মানে করাটাই ওদের পক্ষে ভালো আর আমার পক্ষেও ভালো, তাই না? তো আপনাদের সঙ্গে বক বক করতে করতে আলুটা ভাজা হয়ে গেছে, আর আলু ভাজা হচ্ছে সেটা আমি বলতেও ভুলে গেছি। এইদিকে আমি ডিমটাও ভেজে নেব। আর এইভাবে কাঁটা চামচ দিয়ে যদি ডিমটা একটু করে এরকম করে মানে ফুটিয়ে ফুটিয়ে এরকম করে দেওয়া হয় না, তাহলে ভিতরে ডিমের নুন মশলাটা ঢোকে, ভালো লাগে। আসলে ডিম রান্না যাই বলুন, ডিম রান্নার কোনো টেস্ট নেই, ডিমের কি কোনো টেস্ট আছে, ওর কি কোনো টেস্ট বেরোবে? তার থেকে ভালো ওই রান্নাটাকে একটু আদা রসুন পেঁয়াজ টেঁয়াজ দিয়ে মশলা দিয়ে একটু গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ওই আলুর দমের মতো বানাও, আর তাতে ডিমটা ছেড়ে দাও। ডিম যতই দেন ডিমের কোনো টেস্ট বেরোবে না, ডিমের <laughs> জন্য কোনো তরকারি টেস্ট হবে না, তাই না? বলুন তো আমি ঠিক বলছি নাকি? আর এইদিকে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। জানেন আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে যখনই ডিম রান্না হয় তখনই মুখ বেজার হয়ে যায় সবার, ডিম খেতে কারুর ইচ্ছা করে না। মাছ মাংস খেতে ভীষণ ইচ্ছা করে, কিন্তু ডিমটা অতটা কেউ ভালোবাসে না, মানে রান্নাটা ভালোবাসে না, ভাজা টাজাটা ভালো লাগে। কিন্তু আমার মা যা সুন্দর ডিমের ঝোল বানাতো, মানে সেই ডিমের ঝোলের একটা আলাদাই টেস্ট, সেই টেস্ট আমি এখনও কারুর কোনো দিন আমার নিজের নিজের রান্নাতেও খুঁজে পাইনি এত ভালো করে রান্না করার পরেও। তো এই যে আমি মশলা দিয়ে দিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছিলাম, টমেটো দিয়ে দিয়েছিলাম, ওটা ক্যাপচার করা হয়নি, ক্যামেরায় দেখানো হয়নি। আর এটা মশলা কী কী দিচ্ছি বলুন তো, যেমন লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দেবো অল্প একটু জিরের গুঁড়ো, যেটা আমি হোমমেড জিরের গুঁড়োটা বানাই। জিরে আর গোলমরিচ ভেজে নিয়ে সেটাকে মিক্সি জার মিক্সিং জারে ওটাকে মানে একদম মিহি করে গুঁড়িয়ে নিই, ব্যাস হয়ে গেল। দোকানেরটা থেকে বাড়িতে যেটা বানানো হয় গোল দেওয়া থাকে তো বেশ ভালো লাগে কিন্তু, জানেন তো টেস্টটা, আর অনেকটা মানে ফ্লেভারফুল হয়, খুব ভালো লাগে। তো আমি ভালো করে এবার কষাবো। আর একটুখানি না আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো, কারণ এই যে আদা রসুনটা বেটেছিলাম ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো সেই জন্যে লঙ্কার গুঁড়ো একদমই অল্প দিয়েছি, আর তার জন্য কালার আসবে না। এবার কালার না হলে সাদা পাড়া তরকারি হলে না আমার মনে হয় আমি তরকারিকে খাবো না, তরকারি বোধহয় আমাকেই খেয়ে নেবে, এরকম মনে হয়। তো সেই জন্য একটু আর কি ওই রেড চিলি পাউডার দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার, যার জন্য একটুখানি কালারফুল হবে, বেশ ভালো লাগবে দেখতে। তো মশলা আমার কষানো হয়ে গেছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম। বেশিক্ষণ রান্না করতে লাগবে না, অল্প ক্ষণের মধ্যেই হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এরপরে আমাকে ওই যে ঘিটা বানাতে হবে, তার জন্য একটু বেশি সময় লাগবে তো।
আসলে কাপড় জামা কাছাকাছি থাকে, একা হাতে সমস্ত কাজ, ধরুন একটা বাটি যদি একটা জায়গায় পড়ে থাকে বা একটা জামা কাপড়, সেটা আমাকেই তুলতে হবে। আমি যদি ভাবি যে একটু পরে তুলবো, একটু পরে উঠিয়ে রাখবো, তো তাহলে আমাকেই করতে হবে, পরে হোক বা এখন হোক। তার থেকে যেটা করার সেটা এখনই করাই ভালো না? যতই শরীর অসুস্থ হোক বা যতই যাই হোক, আমাকেই করতে হয়। তাই সময়ের কাজটা সময়ে করে নেওয়াই ভালো, এখন নয় পরে করবো এসব ভাবার থেকে যখনটা তখন করে নেওয়াই ভালো। কি বলুন, আমি ঠিক বলছি না? যারা যারা বাইরে থাকে আমার মতো বাচ্চা নিয়ে, তারা তারা বুঝবে যে হ্যাঁ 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 এটা ঠিক না ভুল। ডিম রান্না অলমোস্ট প্রায় হয়ে গেছে, শুধু একটুখানি ফুটিয়ে নেব। আর আমি না এতে একটু সেই মাটন মশলা দেবো। আসলে আমার গরম মশলা শেষ হয়ে গেছে, আর ওই মাটন মশলা একটু তো ফ্লেভ মানে গন্ধযুক্ত ফ্লেভারফুল হয়, একটু বেশ সুগন্ধ ছাড়ে তরকারি থেকে, তো সেই জন্যই আর কি আর কি এই মাটন মশলা দিয়ে দিলাম। তো মাটন মশলাটা তো আর জানতে পারছে না ও মাটনের তরকারিতে যাচ্ছে না ডিমের তরকারিতে যাচ্ছে। ওর কাজ সমস্ত তরকারিটাকে সুগন্ধময় করার, ও সেটাই করে দেবে আর কি। তো যাই হোক, মজা করছিলাম, একটু মাটন মশলা দিয়ে দিলাম, তারপরে ঢাকা দিয়ে দিলাম। আর মানে গ্যাসটার ফ্লেমটাও একদম লো করে দিয়েছি, হালকা আছে, বেশ সুন্দর করে আলুগুলো একদম সিদ্ধ হয়ে যাবে, আর ঝোলটাও মরে যাবে, আর কষা কষা মতো হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে ডিমের তরকারি। এই এই আর কি, ডিমের তরকারিতে আবার কিসের চাপ, কোনো চাপ নেই ডিমের তরকারিতে, বলুন তো। এই ডিম রান্না করতে যে একটা কথা মনে পড়ে গেল, জানেন, যখন আমার প্রথম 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 বিয়ে হয়েছে শ্বশুরবাড়িতে অনেকগুলো মানুষজন, প্রায় আঠেরো কুড়িটা মানুষজন আমাদের শ্বশুরবাড়িতে। আর বাপের বাড়িতে কি ওই ধরুন চারজন ছিলাম, আমি, আমার বোন, আমার আব্বা, আমার মা। আর এই চারজনের রান্না তো একদম অল্প মশলা লাগে। হ্যাঁ, আমি রান্না করতাম বিয়ের আগে, এবার শ্বশুরবাড়িতে দিয়েছি অতগুলো মানুষের ডিমের ঝোল বানাতে দিয়েছে আমাকে। আমি তো মশলার কোয়ান্টিটিটা বুঝতে পারছি না, তো কতটা দেবো না কতটা কম দেবো। তো সেই করতে যেয়ে আমি এমন কম কম মশলা দিয়েছিলাম যে মানে আমার শ্বশুরমশাই বলেছিল যে এটা তো একদম রুগীর খাবার হয়ে গেছে, মানে যেই অসুস্থ রুগীদেরকে যেরকম একদম পানি পাড়া খাবার দেয় না ঝোল, ওই রকম হয়ে গিয়েছিলো। ফার্স্ট টাইম বানিয়েছিলাম তো, ওই জন্য ওরকম হয়ে গিয়েছিলো। তো এখন বুঝতে পেরেছি, অতটাও না পারলেও তবুও পারি, কারণ এখানেও তো সেই আমাদের তিনজনেরই রান্না বান্না না, সেই অল্পই মশলা দিয়ে করতে হয়। আসলে মশলার কোয়ান্টিটিটা বোঝাটা দরকার, যখন অনেকটা রান্না হয় তখন মশলাটাও একটু বেশি করে দিতে হবে, তো তো সেটা বুঝতে পারিনি। আর এই যে বেগুন পোড়া আর টমেটো পোড়া হচ্ছে, বেগুন পোড়া, টমেটো পোড়া আর ডিম আলুর কষা কষা, মানে কষা কষা ঝোল, এটা আবার কী নাম, ডিম আলুর কষা কষা, এরকম একটা রান্না হচ্ছে। তো এবার আমার গ্যাস ট্যাস মুছে নেওয়ার পালা, গ্যাসগুলো বেশ সুন্দর করে মুছে নিই। রান্নার শেষে যদি গ্যাস না মোছা হয়, যদি গ্যাসের পাশে ওই তরকারির ঝোল পড়ে থাকে, যতবার দেখব রান্নার ওই গ্যা মানে গ্যাসের ওভেনটাকে, ততবার মাথার মধ্যে মানে একটা টেনশন চেপে যায়, রান্নাটা মানে রান্নাটা হয়ে গেল, ওভেনটা পরিষ্কার করলাম না, এরকম মনে হয়। তো করে নিয়েছি ওভেনটা পরিষ্কার। আর এবার এই থালা বাসন যেগুলো নোংরা হয়ে গিয়েছিলো রান্না করতে গিয়ে, সেগুলো ধুয়ে নিই। আর ধুয়ে নেওয়ার পরে আর বেশি কিছু কাজ নেই, এবার এই সরটা বের করব দুধের, ব্যাস তাহলেই হয়ে যাবে। অল্প কাজ, বেশি কাজ নেই, মানে করতে চাইলে আপনি সবই করতে পারবেন, তাই না? আর না করতে চাইলে কোনো কিছুই করা হবে না, বলুন। তো হয়ে গেল আমার থালা বাসন ধোয়া। থালা বাসনগুলোকে ধুয়ে নিয়ে এবার চলে এসেছি ঘী বানাতে। আগের দিনে বানাতে গিয়েছিলাম, কিন্তু একটু সমস্যার জন্য, টাইমের অভাবের জন্য বানানো হয়নি, কারণ এটার পিছনে একটু বেশি সময় লাগে বলুন। আর আমি বসলাম, বসে ভাবলাম যে গ্লাস দিয়ে বানাবো। আমার শাশুড়ি মা আমাকে বলেছিল গ্লাসের পিছন দিয়ে এরকম করে ঘুঁটে ঘুঁটে বানাবে। তা উনি যখন বলেছেন, ওনার কথাটা মানে শুনে দেখি যে কি হয়, গ্লাসের পিছন দিয়ে ভালো হয় না হাত দিয়ে ভালো হয়। তারপরে শেষে আমি বলবো কোনটা দিয়ে ভালো হয়েছে। আমি কিন্তু এটা ফার্স্ট টাইম নয়, আগে একদিন আমি ঘী বানিয়েছিলাম এইরকমই, এখানেই, বাড়িতে কোনো দিন বানাইনি, মাই বানাতো যা বানানোর। আর এখানে এসে আমি প্রথমে একবার বানিয়েছিলাম, সেদিন আমি হাত দিয়ে বানিয়েছিলাম, আর আজকে গ্লাস দিয়ে বানালাম। তো আমার আমার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে আমার মনে হলো যে গ্লাসের থেকে আমার হাতেরটা ভালো হয়েছিল, কারণ হাত দিয়ে আমি একদম চকুটে চকুটে চকুটে, আর গ্লাসের পিছনে এখানে লেগে যাচ্ছে ওখানে লেগে যাচ্ছে, ওই ছাড়াতে যেয়ে অর্ধেক তো বাদই চলে যাচ্ছে মনে হচ্ছে। তো সেই জন্য আমি হাত দিয়ে বানিয়েছিলাম আগের দিনে, ভালো হয়েছিল। কী কী ভালো হয়েছিল না ভালো হয়েছিল আমি অত কিছু বলতে পারবো না, কারণ আমিও অত কিছু জানি না, এত এক্সপিরিয়েন্স আমার এর মধ্যে নেই ঘী বানানো নিয়ে। তো যতটুকুই আমি মানে দেখলাম ততটুকুর মধ্যে আমার আর কি মনে হলো তাই বলছি। তো গ্লাস দিয়ে হবে না, এই গ্লাসের ঝামেলা ছুঁড়ে ফেলে দিতে হবে। এবার আমাকে এই লাগাতে হবে হাত। এবার হাত দিয়ে সুন্দর করে ঘুঁটে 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 অনেকক্ষণ টাইম লাগবে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক, যতক্ষণ না পর্যন্ত আপনার এই হাতের কবজিতে ব্যথা হয়ে যায় ততক্ষণ কন্টিনিউ এরকম এরকম করে ঘুঁটে যেতে হবে। আর অত ঘোঁটাঘুঁটি যদি আমি মোবাইলে দেখাতে যাই আপনাদেরকে ভিডিও বানিয়ে, তাহলে ভিডিওটা কুড়ি মিনিটের না হয়ে প্রায় পঞ্চাশ মিনিটের হয়ে যাবে, এরকম হয়ে যাবে আর কি। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কুড়ি মিনিটের। তো কি করব, আপনারা একটু কষ্ট করে দেখবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর লাইক করলে আমি বুঝতে পারবো যে না ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আসলে ডেলি ভ্লগে কী দেবো বলুন তো, রোজকার জীবনে যা হয় রোজ যেটা করি সেটাই তো দেবো। মাঝে মাঝে আমি ভিডিও দিই, মাঝে মাঝে পুরোপুরি বন্ধ করে দিই, মানে ধূমকেতুর মতো মাথায় মনে হয় যে আজকে ভিডিও দেবো, এবার থেকে চালু করব রোজ। আবার মাঝে মাঝে মনে হয় না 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 আরিয়ানের শরীর খারাপ এখন হবে না, আবার পরে পরে, এরকম মনে হয় আর কি। তো যাই হোক, এবার আমি কন্টিনিউ করার চেষ্টা করব, কন্টিনিউ করতে পারবো নাকি আমি বলতে পারছি না, ইনশাল্লাহ আমি চেষ্টা করব, আল্লাহ যদি চায় তাহলে নিশ্চয়ই ভিডিও বানাবো রোজ। তো এবার এই যে দেখুন কত, এটাকে কী বলে বলুন তো, এটাকে কি বলে, বাটার বলে না কি বলে, আমি নিজেও এটার নাম জানি না। তো যাই হোক, এটাকে যাই বলুক, তো এটা আমি দুধ থেকে বেশ সুন্দর করে তুলে নিচ্ছি ওই সর থেকে। আর নিচে যেটা জমে আছে ওটা কিন্তু আমি খাবো, ওই মাঠাটা, ওটা আমার ভীষণ ভালো লাগে খেতে। ছোটোবেলায় খুব খেয়েছি। বড় হওয়ার পরে মানে বিয়ে হওয়ার পরে বাড়িতে আমাদের অত, শ্বশুরবাড়িতে অত বানানো হতো না, দুধ নেওয়া হতো, অত ভালো দুধ দিত না, কোয়ালিটি দুধের ভালো ছিল না, সর কোথা থেকে হবে বলুন তো। আর গ্রামের দুধ একটু ভালো থাকে, আর এখানে যেখানে দুধ নিই, এই যে দাদাটা দুধটা মোটামুটি ভালো দেয়, তো সেই জন্যেই এতটা সর থেকে এতটা এই বাটারের মতো বেরিয়েছে। ঘি অনেকটাই হবে আজকে, আর মানে বাটির পুরো বাটি না ভরলেও অর্ধেক বাটি তো হবে অবশ্যই। তার এই যে এই মাঠাটা, এটা আমি আজকে কিন্তু খাবো। এর জন্যে একটু লবণ দিতে হবে, লবণ দিয়ে বেশ ঢক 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 করে খাও, বেশ খেতে লাগে। আর মুখের মধ্যে না ওই দুধের সরগুলো পড়ে তো ছোটো ছোটো, খেতে ভালো লাগে। আগে গ্রামে যখন আমরা মানে আমার যখন বিয়ে হয়নি তখন কিন্তু পাশের ঘরের যে বুবু মানে দিদিরা বা দাদিরা থাকতো, তারাও যখন এরকম করে ঘি বানাতো না, তখন কিন্তু তারাও ডাকতো, এ খাবি আয় রে, এরকম করে ডাকতো, আয় আয় বাড়িতে, এদিকে আয়, আমরা আজকে এই করেছি, অনেকটা হয়েছে মাঠা, দিয়ে এক গ্লাসে করে সবাই বাচ্চাদেরকে একটু একটু করে দিত। আর সেই যে কী টেস্ট, সেই টেস্ট আর পাওয়া যাবে না, সেই টেস্ট আর কোনো দিনই পাবো না জীবনে।
দারুণ টেস্ট। ছোট্টবেলায় যখন ছোটো ছিলাম তখন আমার দাদি বা আমার মা এই দুধ থেকে এরকম করে ঘি বার করতো, আর এই যে এটাকে মাঠা বলে, তো এই মাঠাটা খাওয়ার জন্য আমরা বসে থাকতাম যে কখন ঘিটা হবে আর মাঠাটা আমরা তারপরে খাবো। আমার আব্বা, আমার দাদি এরা খুব খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, বেশ ভালো লাগে খেতে।
এই যে রোদে শুকাতে দিয়েছিলাম ধুয়ে টুয়ে কড়াইটাকে, পানি একদম পুরো ঝরানোর জন্য। পানি থাকলে তো আসলে তেলে পানি থাকলে যেরকম করে ফোটে ওরকম করে ফুটবে বোধ হয়, আমার ভয় করছিল। তো সেই জন্য আমি ধুয়ে টুয়ে ওটাকে ভালো করে শুকাতে দিয়েছিলাম। আর একদম শুকিয়েছে কি গরম হয়ে গেছে রোদেতে। তো এর মধ্যে এবার ওই যে বাটারের বাটারটাকে দিয়ে দিলাম। এবার এটাকে বেশ হালকা আঁচে ফোটাতে হবে আর একটু করে নাড়তে হবে। তো এভাবেই নেড়ে নেড়ে জমে যাবে কি মানে নিচেই যে ঘি ঘি যেটা না হওয়ার, যেটা অবশিষ্ট ফেলে দেওয়ার জিনিস, ফেলে দেওয়ার নয়, ওটা মুড়ি মেখে খাওয়া হয়। তো যেটা ঘি হবে না হবে ওটা উপরে একদম ভেসে চলে আসবে তেলের মতো, আর যেটা হবে না সেটা নিচেই পড়ে থাকবে। ওটা তো অবশিষ্ট মানে ওটা ফেলে দেওয়ার নয়, ওটাও অবশ্য মুড়ি মাখিয়ে খাবো, আমিই খাবো, আমার বর খাবে না, কারণ ও অত কালো মতো হয়ে যায় তো।
ফুটে ফুটে অত খেতে ভালোবাসে না। আসলে সবার তো সব জিনিসটা ভালো লাগে না, যার যেটা ভালো লাগে আর কি। তো আমি এবার হালকা আছে তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, কারণ অনেকটা বেজে গেছে, বারোটার মতো বেজে গেছে। আমাকে গোসল করতে হবে, গোসল করে কিছু কাপড় জামা আছে সেগুলো কাচাকাচি করে ধুয়ে শোকাতে দিয়ে তারপরে আরিয়ানকে মানে আনতে যেতে হবে। আরিয়ানকে আনার আগেও আমি এগুলো করতে পারি, মানে পরেও, কিন্তু পরের পরে ও এসে জ্বালাতন, খাওয়ানো দাওয়ানো, ঘুম পাড়ানো অনেক কাজ থাকে আর কি। আর রোদটাও তো চলে যাবে, শীতের রোদ বেশিক্ষণ তো থাকবে না বলুন তো। তো সেই জন্যই আর কি রোদ থাকার মধ্যে করার চেষ্টা করি। এই যে ফুটছে কি সুন্দর করে, ফুটতে ফুটতে ওপরে কিন্তু ঘি জমছে দেখুন তেলের মতো, আর নিচে কিন্তু ওই নোংরাটা জমে যাচ্ছে। নোংরা নয় আসলে, বারবার নোংরা বা অবশিষ্ট বলা উচিত নয়, ওটা তো আমি খাবো না। এই যে নিচে যেটা জমে গেছে ওটা দিয়ে মুড়ি খাওয়া হবে, আর ওপরেরটা ঘি, একদম সুন্দরভাবে ঘি তৈরি হয়ে গেছে। আসলে আমার মা আমাকে অনেকটা ঘি দিয়েছিল, সেই ঘি থেকে আছে অনেকটা এখনও, যতটা দিয়েছিল তার অর্ধেকটা ছিল। আর আমি দুবার করলাম তো, দিয়ে না আমার যে কৌটোটার অর্ধেকটা শেষ হয়েছিল সেই অর্ধেকটা আবার ভরেও গেছে। আর আবার যাবো যখন মায়ের কাছ থেকে নিয়ে আসবো, কারণ ওটা তো আমার প্রাপ্য, আমার ছেলের জন্য আমার মা দেয় আমাকে। আমার ছেলেকে ঘি দিয়ে পরোটা, ঘি ভাত এগুলো খাওয়াই, তো ওইগুলোই আমি বানাবো, মানে ঘি নিয়ে আসবো। আর যতটা এখানে বানানো যায় আর কি, এই শীতকাল ভোর বানাবো ভাবছি, দেখা যাক কতটা পারি। আর এই যে দেখুন এটা অবশিষ্ট, এটা কিন্তু আমি মুড়ি দিয়ে খাবো, মুড়ি মাখিয়ে। আর ঘি কতটা হয়েছে আপনারা দেখতেই পেয়েছেন। আপনারা যদি চান এভাবে কিন্তু ঘি বানাতে পারেন। আর আমি চলে এসেছি সোনাকে নিতে। আর রোদ কেমন দেখেছেন? ঘরের ভিতরে রুমের ভিতরে থাকি তো বুঝতে পারি না যে রোদটা কতটা বা রোদ আছে কি নেই, কিন্তু রোদ আছে। রোদটা কি একদম কড়া, বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না রোদটার কাছে। আর বাসও চলে এলো, আরিয়ানকে নামিয়েও দিল, আবার এখান থেকেই বাসটা আবার ঘুরে চলে যাবে। আরিয়ানই হচ্ছে এখানকার মানে এই দিকটার লাস্ট ছেলে, যেটাকে নামিয়ে আবার বাসটাকে ঘুরিয়ে নিয়ে চলে যায়। তো আরিয়ান আবার বাই বাই করবে বলে ফ্রেন্ডদেরকে দাঁড়িয়ে আছে, মানে ফ্রেন্ডরা যাবে, ফ্রেন্ডদেরকে দেখবে, বাই বাই করবে, তারপরেও বাড়ি যাবে। তাহলে ঠিক আছে, আমি বললাম ঠিক আছে তাই করো, বাই বাই করো। আর ওর ফ্রেন্ডরাও কিন্তু বাই বাই করার জন্য লাফাচ্ছে, তো ছুটতে চলে গেল। ওই যে দেখুন, বাপ রে বাপ, স্কুলে একদম যে ফুল এনার্জি পেয়ে গেছে, ভং ভং করে ছুটছে। আর আমি ওকে পাশে নিয়ে ভয়েস দিচ্ছি, তো আপনাদেরকে বলেছি ওকে আমি কোথায় রাখবো কোথায় ছাড়বো, আমার কাছেই থাকে সব সময়। তো ওর দেখুন একবার হাসিটা দেখলেন, শুনলেন, ওর জন্যে বলছি, ও নিজেকে দেখছে, ওই জন্য ও হাসছে যে ওর জন্য বলছি বলে। আর এই যে দুষ্টুমি এসেই শুরু হয়ে যায়, এই দুষ্টুমি সামলাতে সামলাতে আমার মাথা, আমার মানে মাথা টাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। একটা ছেলে সামলাতে যেয়ে যদি মাথা খারাপ হয়ে যায় তো ভাবুন আমার মা দাদিদের মানে দাদিদের মায়েদের কী অবস্থা হতো। আমরা তো দুটো ছিলাম, মা আমার দাদির তিনটে ছেলে ছিল, তো ওরা কী অবস্থা করতো। আসলে আমরা অত দুষ্টু ছিলাম না। এই যে দেখুন টিফিন পুরো একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়ে এসেছে। এটা দেখলেই কিন্তু সব রাগ কোথায় চলে যায়, আরিয়ানের উপরে যে রাগটা থাকে সেটাও চলে যায়। আর ও প্যান্ট জামা খুলে নিয়েছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এবার ঘুম থেকে উঠিয়ে একটু খেলে সন্ধেবেলায় পড়তে বসিয়েছি। এই যে পড়তে বসিয়েছি, ও পড়াশোনা করুক। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে।
করি না।
তো ওকে আমি পড়াশোনা করাই, ছেলে তো সোজা মানে সোজা ছেলে নয়, একটু ব্যাঁকা ছেলে, সোজা করে পড়াতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একদিন আবার একটা সুন্দর ছোট্ট ভ্লগে। ততক্ষণের জন্য সকলকে জানাই খুদা হাফিজ। বলো।
খুব বেশ।